কবিতা জীবনের কথা বলে, কবিতা সময়ের রথে চলে। শুদ্ধ কবি ও কবিতা নিপীড়িত জনতার বলিষ্ঠ কণ্ঠস্বর। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জন্য আমার এবারের নিবেদন সমসাময়িক প্রেক্ষাপটের আলোকে লেখা একটি অন্যরকম কবিতা। কবিতাটির শিরোনাম শুনুন দিদি আর দাদা, আমাদের ভাবছেন কেন গাধা? কলমে ও আবৃত্তিতে আমি গোলাম ফেরদৌস মনির। রক্তে জেতা আমাদের এ স্বাধীন বাংলাদেশ কারো দানে পাওয়া নয়, বরং যুগে যুগে ইস্পাত কঠিন একতাই আমাদের বড় সম্বল। যুগে যুগে বিদেশি এবং দেশি অসংখ্য শকুনদের কালো থাবা রুখে দেওয়া এক সৌভ্রাতৃত্বের গর্বিত জাতি আমরা বাঙালি। মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, পাহাড়ি নেই ভেদাভেদ। আমাদের রয়েছে বন্ধুতার এক অনবদ্য আত্মিক বন্ধন। আমাদের স্বাধীন ঘরে নজরদারি বা খবরদারি করার তোমরা কে? কোনো অশুভ শক্তি আমাদের কখনো করতে পারবে না খণ্ডন। নিজের নাক কেটে মিথ্যে প্রহেলিকায় অপরের যাত্রা ভঙ্গের অপচেষ্টা থেকে বিরত হওয়াটাই উত্তম নয় কি? কোনো বিশেষ সম্প্রদায় নয়, বরং মানুষ হতে চেষ্টা করাটাই শ্রেয়। পশুত্ব পরিহারিয়া মানবিক বিবেক বোধে জাগ্রত হও। দাদাগিরি যতই দেখাও, মনে রাখবে যত শক্তিধরই ভাবো নিজেদের, বিশ্ব মানব সভ্যতার ইতিহাস হিসাব মেলাও দিন শেষে তোমরা কিন্তু মহান সৃষ্টিকর্তার বিচারের ঊর্ধ্বে নও। অমূলক গ্রাস করার দিবাস্বপ্নের ত্রাস দেখিয়ে কোনো লাভ নেই। আমাদের দিকে এক আঙ্গুল তুললে দেখবে তোমাদের দিকে চার আঙ্গুল তাক করা। অত্যাচারী যত শক্তিশালী হোক, জনরোষ অথবা বিধির বিধানে অকালেই যায় যে মারা।
আমাদের ভ্রাতৃপ্রতিম লাল সবুজের পতাকা তলের স্বাধীন এ ভূখণ্ডে অযাচিত হস্তক্ষেপ করার বলো আসলে তোমরা কারা? সকলকে অসংখ্য সাধুবাদ ও বিপ্লবী অভিনন্দন অবিরাম।